হৃদরোগের ঝুঁকি এড়াতে আমার হাতের এই আলুটি ঔষধের মতো কাজ করে। এটি মূলত গাছ আলুর কাণ্ডে যে কন্দ তৈরি হয় সেই কন্দটি। এতে আপনার রক্তের কোলেস্টেরলের মাত্রা নিয়ন্ত্রণ করে আপনার হার্টকে সুস্থ রাখে। আপনার হাড়ের গঠন এবং হাড়কে মজবুত করতে এই আলুর ভূমিকা রয়েছে অপরিসীম। শুধুমাত্র তাই নয়, যারা নিজের ত্বককে সুন্দর, মসৃণ এবং উজ্জ্বল করতে চান তারা এই আলুটি খেতে পারেন, কারণ এতে প্রচুর পরিমাণ ভিটামিন এ রয়েছে। এছাড়া ভিটামিন সি এবং অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ হওয়ায় এটি আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক গুণে বৃদ্ধি করে। যারা ওজন নিয়ন্ত্রণের মিশনে আছেন তারা এই আলুটি খেতে পারেন, কারণ এতে উচ্চ ফাইবার থাকায় আপনার হজম শক্তি বৃদ্ধি করবে এবং আপনার পেটকে দীর্ঘ সময় যাবৎ ভরাট রাখবে। তাই এই আলুটি আপনার জন্য মহামূল্যবান। আমরা ছোটবেলায় এই আলুটি অনেক খেয়েছি। এই আলুটি পেড়ে এনে চুলার মধ্যে যে গরম ছাই থাকতো তার মধ্যে দিলে এটি পুড়ে যেত। তারপর উপরের অংশটা ছুলে এই আলুটি খেতাম, খেতেও কিন্তু ভারী মজা। এছাড়া আপনি রান্না করে খেতে পারেন, ভর্তা করে খেতে পারেন, মাছের সাথে রান্না করতে পারেন। এই আলুটি আমাদের বাজারে বিক্রি না হলেও এটি মূলত যে গাছ আলু আছে সেই গাছ আলুতে এই সময়টায় খুব বেশি পাওয়া যায়। তাই যদি সম্ভব হয় এই আলুটি আপনার খাবার তালিকায় রাখুন।